আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কিতা করইন গো, ভালা আছইন নি? আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, আটা দিয়ে কিভাবে এত সুন্দর কইরা ফুলের পিঠার ডিজাইন দিয়ে দিতে পারেন। আর ফুলের পিঠার ডিজাইন দিতে গিয়ে সময় লাগে না, কম সময়ের মধ্যে মেহমানদের আপ্যায়ন করতে পারবেন এত সুন্দর সুন্দর ফুলের পিঠার ডিজাইন তৈরি করে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন গো আপুরা ভাইয়ারা, লাইক কমেন্ট করুন আর ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকুন। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করুন না। অনেক রকম ডিজাইনের পিঠা তৈরি করে দেখাইমু আপনাদেরকে। গ্রামের শেষ প্রান্তে জাহিদ নামের এক মানুষ থাকে। ছোট্ট একটা কুঁড়ে ঘর, ঘরে বৃদ্ধ মা আর স্ত্রী আর তিনটা সন্তান। প্রতিদিন ভোরে জাহিদ কাজ খুঁজতে বের হয়, কিন্তু কাজ পাওয়া যেন ভাগ্যের খেলা। কখনো দিন মজুরি পায়, আবার কখনো অনেক দিন কাজ ছাড়াই খালি হাতে ফিরতে হয়। মাঝে মাঝে সংসারে হাঁড়ি খালি থেকে যায়, শিশুরা কাঁদে, "বাবা ভাত দাও, ভাত চাই।" জাহিদ মাটির দিকে তাকিয়ে থাকে, চোখে পানি এসে যায়। মা দুর্বল গলায় বলে, "বাবা, তুমি খাও, আমার লাগবে না।" কিন্তু জাহিদ বুক ফেটে কান্না আসে, কারণ তার নিজেরও তো ক্ষুধা লাগে। অন্যদিকে গ্রামের কিছু লোক আছে যাদের বাড়িতে ধান রাখার ঘর ধান ভরে রাখছে। তারা ভাত খেয়ে অর্ধেক ভাত ফেলে দেয়। অনেক সময় ভাতের ব্যথায় কাতর হয়, তবুও খাবারের কদর বুঝে না। ক্ষুধার কী কষ্ট লাগে ভাবলে, একদিকে কেউ ভাত না পেয়ে ক্ষুধার অশ্রু ঝরায়, অন্যদিকে কেউ ভাতের চালাক, কেউ খাবার নষ্ট করে। এক রাতে জাহিদের মেয়ে ক্ষুধায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। আকাশের দিকে তাকিয়ে জাহিদ শুধু বলল, "হে খোদা, কারো বাড়িতে ভাত যদি আমার ঘরে আসতো, আমার সন্তানদের মুখে আজ হাসি ফুটত।" এই পৃথিবীটাই এমনই ভাই, কারো ঘরে ভাতের হাঁড়ি খালি থাকে, আবার কারো ঘরে ভাতের হাঁড়ি ভর্তি থাকে। কেউ ভাতের অভাবে মারা যায়, কেউ আবার ভাত ফেলে দিয়ে বলে, "খাইতে পারি না।"
প্রবাসীদের লাশের গল্পগুলা সবসময় বুক কাঁপানো কষ্টের হয় ভাই। রফিক নামের এক সাধারণ মানুষ ছিল। সংসারে অভাব, ঘরে অসুস্থ মা, স্ত্রী আর দুটো ছোট সন্তান। গ্রামে কাজ করে পেট চালাতে পারছিল না, তাই স্বপ্ন পূরণের জন্য আশা করে গেল প্রবাসে। বিদেশে গিয়ে ভেবেছিল কষ্ট করব, টাকা পাঠাবো, মা, স্ত্রী, সন্তানের মুখে হাসি ফুটাবো। সত্যিই সে প্রতিদিন অমানবিক পরিশ্রম করত। গরমে দেশে ইট বয়ে, সিমেন্ট মিশিয়ে, ঘাম ঝরিয়ে রফিক বেঁচেছিল শুধু পরিবারের জন্য। কিন্তু একদিন হঠাৎ কাজের স্থানে দুর্ঘটনা ঘটল। বিদ্যুতের তারে হাত লেগে ঝলসে গেল রফিক, মুহূর্তেই সব শেষ। খবরটা পৌঁছালো দেশে। সবাই কান্নায় ভেঙে পড়ল। বাচ্চারা বলল, "আমার আব্বা কবে আসবে?" মা শুধু বলছিল, "আমার রফিকটা তো ফিরবে বলে গিয়েছিল।" কিন্তু যখন লাশ এলো কফিনবন্দি হয়ে এয়ারপোর্টে, তখন দৃশ্যটা আরও ভয়ঙ্কর। যাদের জন্য জীবন বাজি রেখে সে বিদেশে গিয়েছিল, সেই পরিবারই গেল না এয়ারপোর্টে। কেউ বলল ভয়ে, কেউ বলল লজ্জায়, মানুষ কী বলবে। শেষ পর্যন্ত দু-একজন দূর সম্পর্কের আত্মীয় আর প্রবাসী সংগঠনের স্বেচ্ছাসেবীরা মিলে লাশটা নিয়ে গেল গ্রামের দিকে। এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকা কাঠের বাক্সটা দেখে কেউ আর এগিয়ে গেল না। রফিকের সেই কাঠের কফিনটাই যেন প্রবাসীদের জীবনের প্রতিচ্ছবি। বাঁচতে গিয়েও কষ্ট, মরতে গিয়েও অভিমান। এই কাহিনীটা শুধু রফিকের নয়, হাজারো প্রবাসীদের, যারা স্বপ্ন বুকে নিয়ে যায়, কিন্তু শেষমেশ নিঃশব্দ কাঠের বাক্সে ফিরতে হয় দেশে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন পিঠার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, অন্য আরেকটা রেসিপি নিয়ে আসবো আরেকদিন, দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।